তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সাত ছয় দু হাজার চব্বিশ তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আপনারা জানেন যে আমাদের আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ওপরে চলতি ম্যাট কেসে একের পর এক নতুন আপডেট কিন্তু লাস্ট কয়েকদিন ধরে আসছে। তারই পাশাপাশি আমরা জানি যে এই কেসের হিয়ারিং ডেটও কিন্তু রয়েছে এই মাসের শেষের দিকে। তো চাকরি প্রার্থীরা বর্তমান পজিশনে দাঁড়িয়ে অনেকটাই আশাবাদী যে এই মাসের লাস্ট যে হিয়ারিং ডেটটা পড়ে গেছে, সেই হিয়ারিং ডেটটাতে কিন্তু চূড়ান্ত কিছু আপডেট চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে প্রোভাইড করা হবে। মূলত যে সকল চাকরি প্রার্থীরা ফার্স্ট কাউন্সেলিং প্রক্রিয়া কমপ্লিট করে স্কুল সিলেকশন পর্যন্ত করে নিয়েছেন এবং ফাইনাল জয়নিংয়ের জন্য যারা ওয়েট করে রয়েছেন, তারাই কিন্তু এই বিষয়টা নিয়ে একটু বেশি অ্যাক্টিভ রয়েছেন। তারা বারবার প্রশ্ন করছেন আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে এই বিষয়ের উপরে নতুন করে কোনো ইনফরমেশন লোকসভা নির্বাচন কমপ্লিট হওয়ার পর পর উঠে আসছে কিনা। তারা বারবার প্রশ্ন করে জানতে চাইছেন যে লোকসভা নির্বাচন তো কমপ্লিট হয়ে গেল, তো আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের পক্ষ থেকে নতুন করে কোনো সুখবর দেখানো হচ্ছে কিনা বা কোনো আপডেট সরাসরিভাবে জয়নিং রিলেটেড উঠে আসছে কিনা, এই নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু তারা করেছেন। তো ইতিমধ্যে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে একটা নতুন ইনফরমেশন জয়নিং রিলেটেড কিন্তু উঠে এসেছে, যেখান থেকে জানা যাচ্ছে এই মাসের মধ্যে কিন্তু আমাদের আপার প্রাইমারির একটি হিয়ারিং ডেট রয়েছে চলতি ম্যাট কেসের। তো এই হিয়ারিং ডেটটা এবং আগামী মাসের প্রথম দিকেই হয়তো আরও একটা হিয়ারিং ডেট দেওয়া হতে পারে। সেই হিয়ারিং ডেটটা কবে দেওয়া হবে না দেওয়া হবে সেটা আগে থেকে বলা সম্ভব নয়। চলতি মাসে কিন্তু যে লাস্ট হিয়ারিংটা হবে সেই হিয়ারিংয়ের পরবর্তীতে গিয়ে কিন্তু নেক্সট হিয়ারিং ডেট সম্পর্কিত আপডেট পাওয়া যাবে। তবে মোটামুটি আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে যে আশ্বাসটুকু দেখানো হয়েছে সেখানে পরিষ্কার বলা হয়েছে যে আগামী দু থেকে তিনটে হিয়ারিং কিন্তু আপনাদের ওয়েট করতে হবে। এই দু থেকে তিনটে হিয়ারিং কিন্তু যদি খুব শীঘ্রই কমপ্লিট করানো যায় তাহলে যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের জয়নিং প্রক্রিয়া কিন্তু শুরু করা সম্ভব হবে। এবং তারই সাথে সাথে তাদের পক্ষ থেকে এটাও জানানো হয়েছে যে তিনটে হিয়ারিং কিন্তু নাও লাগতে পারে, মোটামুটি দুটো হিয়ারিং কমপ্লিট করানোর পরই কিন্তু একটা চাঞ্চল্যকর সুখবর চাকরি প্রার্থীরা পেয়ে যেতে পারেন, এরকমই কিন্তু একটা আশ্বাস আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটের মাধ্যমে উঠে আসছে। তো আপাতত আপনাদের জন্য জয়নিং রিলেটেড এইটুকুই ইনফরমেশন কিন্তু প্রোভাইড করা সম্ভব হচ্ছে। আপনারা অনবরত এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে প্রশ্ন করছিলেন, তারই পাশাপাশি অবশ্যই চলতি মামলা এবং তার সাথে সাথে রাজ্য সরকারের বর্তমান পদক্ষেপ নিয়ে কিন্তু আপনারা প্রশ্ন করেছেন। তারই পাশাপাশি অবশ্যই আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা নতুন করে কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা এই নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু আপনারা করেছেন। মূলত যে সকল চাকরি প্রার্থীরা জয়নিংয়ের জন্য ওয়েট করে রয়েছেন তারাই কিন্তু এই ধরনের প্রশ্নগুলো বেশি করছেন এবং তারা একটু অ্যাক্টিভ কিন্তু বেশি রয়েছেন। তো তারা বারবার এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করার কারণে অবশ্যই আমরা এই তথ্যটা কালেক্ট করার চেষ্টা করেছিলাম এবং সরাসরি আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে এই চাঞ্চল্যকর আপডেটটা পাওয়া গেছে যে আর মোটামুটি কিন্তু দু থেকে তিনটে হিয়ারিং ওয়েট করতে হবে চাকরি প্রার্থীদেরকে। যদি এই হিয়ারিং দু থেকে তিনটে হিয়ারিং যদি যত তাড়াতাড়ি সম্ভব কমপ্লিট করা যায়, তাহলে কিন্তু আপনাদের জন্য চূড়ান্ত কিছু ইনফরমেশন একেবারে সরাসরিভাবে কোর্ট সূত্রে উঠে আসবে এবং তারই পরবর্তীতে গিয়ে আপনাদের জয়েনিং কিন্তু কমপ্লিট করানো যাবে। আর যদি হিয়ারিংয়ে কিছুটা ডিলে হয় সেক্ষেত্রেও টেনশন করার মতো কোনো পরিস্থিতি নেই, অবশ্যই দু থেকে তিনটে হিয়ারিং কিন্তু আপনাদেরকে ওয়েট করতেই হবে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আপাতত জয়েনিং রিলেটেড যে সকল চাকরি প্রার্থীরা কিন্তু প্রশ্ন করছিলেন তাদের জন্য এইটুকু ইনফরমেশন সরাসরি আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের কাছ থেকে উঠে এসেছে, সেটাই আজকের ভিডিওটির মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি রাখছি, সর্বক্ষণ যে ইনফরমেশন আসছে সেগুলো কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশনগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। অবশ্যই যদি আপার প্রাইমারি রিলেটেড কারোর কোনো আদার্স টপিকের উপরে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাবেন, আমরা যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি জয়েনিং রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।